Friendz Funiaতে সবাইকে স্বাগত।
শুধু স্পিকারের জন্য যদি প্রথমে দেখতে যান তাহলে এই প্রোডাক্টটি দেখতে পারেন, GZR 888D এক জোড়া স্পিকার, 5200 ওয়াট PMPO ওই সেট আপের সাথে, এর পার চ্যানেল 180 ওয়াট করে, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি এক জোড়া স্পিকারের দাম রাখা যাবে 8000 টাকা। এইটা প্রোডাক্টটি এক জোড়া স্পিকারের দাম রাখা যাবে 8000 টাকা, একদম সুপার নতুন ফ্রেশ চকচকে প্রোডাক্ট, 8000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আইওয়া ব্র্যান্ডের এক জোড়া স্পিকার, খুবই ফাটাফাটি। এর ভিতরে আছে একটি বিল্টিং সাবউফার, এর ভিতরে আছে একটি বিল্টিং সাবউফার, একটি 4 ইঞ্চি মিড এবং একটি ডোম টুইটার। আপনারা জানেন আইওয়া ব্র্যান্ডের এই সিস্টেমগুলি খুবই খুবই পাওয়ারফুল বেস এবং ট্রিবল প্রডিউস করতে পারে। যাদের লাগবে তারা নিতে পারেন। এটা আগের প্রাইস থেকে চেষ্টা করবো একটু কমিয়ে রাখার জন্য, তারপরও এই প্রোডাক্টটি রাখা যাবে একদম 5000 টাকা জোড়া। এই প্রোডাক্টটি রাখা যাবে 5000 টাকা জোড়া। এবং আমাদের পরবর্তীতে যে প্রোডাক্টটি রেখেছি সেটা হলো Sony MHC VX3, VX3-র এক জোড়া স্পিকার, এটা জোড়া রাখা যাবে 4000 টাকা। এই স্পিকারটি জোড়া রাখা যাবে 4000 টাকা। তারপরে দেখতে পারেন এখানে Sony MHC VX888, VX888 এর এক জোড়া স্পিকার আছে, এটা সাবউফার বলে, এটার দাম রাখা যাবে 4000 টাকা। এই সাবউফারটার দাম রাখা যাবে 4000 টাকা। এটা পার চ্যানেল 100 ওয়াট করে এবং এইটাও পার চ্যানেল 100 ওয়াট করে। এবং আমাদের ভিতরে দেখতে পাচ্ছেন panasonic এর এক জোড়া স্পিকার আছে, panasonic এর এক জোড়া ব্ল্যাক এডিশনের একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই স্পিকারগুলি জোড়া রাখা যাবে 3000 টাকা। এটা পার চ্যানেল 70 ওয়াট করে, এটা পার চ্যানেল 70 ওয়াট করে। চলুন আমাদের পরবর্তী স্পিকারের দিকে আমরা যাই। panasonic ব্র্যান্ডের এই স্পিকারটি আছে, এটা ডাবল চ্যানেলের মাল। এই স্পিকারটির নিচেরটি বেজার এবং উপরে মিড এবং টুইটার ইউজ করা হয়েছে। সিস্টেমটি খুবই খুবই পাওয়ারফুল। এর পার চ্যানেল 140 ওয়াট করে। এটার জোড়া রাখা যাবে 6000 টাকা। এটা জোড়া রাখা যাবে 6000 টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আমি বারবার বলছি, দয়া করে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন না, স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, স্ক্রিনশট দিবেন, আমি তাদেরকে দাম বলে দিব। এরপর এখানে দেখতে পারেন Sony MHC GNZ88D এক জোড়া স্পিকার। এগুলি 7 ইঞ্চি স্পিকার, খুবই পাওয়ারফুল স্পিকার। এতে ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স হর্ন টুইটার এবং একটি কমন স্পিকার। এটা অনেক পাওয়ারফুল, 7 ইঞ্চি। আর এটা জোড়া রাখা যাবে 6000 টাকা। এই স্পিকারটি জোড়া রাখা যাবে মাত্র 6000 টাকা। এরপরে আমাদের আরো একটি স্পিকার panasonic এর, খুবই ফ্রেশ এবং সুন্দর। এতে ব্যবহার করা হয়েছে একটি 7 ইঞ্চি বিল্টিং সাবউফার, একটি অ্যাডভান্স টুইটার এবং একটি কমন স্পিকার। এটা জোড়া পড়বে 6000 টাকা। panasonic এর এই সিস্টেমটি জোড়া পড়বে 6000 টাকা। এবং উপরে আরেকটা মজার সিস্টেম হলো, এখানে দেখতে পারেন একটা সেট আপ, একটা 180 ওয়াটের সাবউফার এবং 100 ওয়াট করে 200 ওয়াট দুইটা ফ্রন্ট স্পিকার। এখানে তিনটা স্পিকার আছে পাইনিয়ার কোম্পানির, খুবই সুপার।
যারা এটার সাথে ম্যাচিং কমপ্লিট করে নিতে পারেন, আশা করি খুব ভালো একটা সাউন্ড প্রডিউস করতে পারবে। এই সিস্টেমটি রাখা যাবে 3 পিস। এই সিস্টেমটি 3 পিস রাখা যাবে মাত্র 7000 টাকা। এই সিস্টেমটি রাখা যাবে 3 পিসের সেট আপ 7000 টাকা। আমাদের পরবর্তী স্পিকারের দিকে চলুন। এখানে দেখতে পারেন RB6 মডেলের একটা সেট আপ স্পিকার, RB6 মডেলের একটা সেট আপ স্পিকার, নতুন চকচকে ঝকঝকে কন্ডিশনের স্পিকারগুলি full set up, 3300 watt PMPO এবং 300 ওয়াট RMS। এই সিস্টেমটি ফুল সেট আপ 4 স্পিকার নিতে পারবেন 12,000 টাকা। ফুল সেট আপ 4টা স্পিকার নিতে পারবেন 12,000 টাকা। এরপরে আছে পাইনার ব্র্যান্ডের একটা ফুল সেট আপ স্পিকার। অনেকে আমাকে বলেন শাহিন ভাই রিসিভার দিয়ে বাজাবো, ফুল সেট আপ স্পিকার লাগবে 4টা 6টা, তাদের জন্য বলবো এটা নিতে পারেন। এখানে 6টা স্পিকার আছে, এখানে 4টা স্পিকার এবং আরো দেখতে পাচ্ছেন 2টা সারাউন্ড স্পিকার, মোট 6টা স্পিকার। এখানে 8 ইঞ্চি 2টা সাবউফার, 2টা ফ্রন্ট স্পিকার এবং 2টা সারাউন্ড স্পিকার। এই 6টা স্পিকারের দাম পড়বে 12,000 টাকা। এই 6টা স্পিকারের দাম পড়বে 12,000 টাকা মাত্র। panasonic ব্র্যান্ডের এই প্রোডাক্টটি দেখতে পারেন, এর পার চ্যানেল 100 ওয়াট করে। এটাতে ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স টুইটার, যার ট্রিবেল ক্লিয়ারিটি একটি ডোম টুইটারের সাথে আপনার কম্পেয়ার করতে পারেন। এই সিস্টেমটি খুবই খুবই সুপার ফ্রেশ। এর পার চ্যানেল 100 ওয়াট করে, এটার জোড়া পড়বে 4000 টাকা। এই সিস্টেমটি জোড়া পড়বে 4000 টাকা। এই সিস্টেমটি জোড়া পড়বে 4000 টাকা। সিস্টেমটি সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে দেখতে পারেন LG ব্র্যান্ডের এক জোড়া স্পিকার। এই সিস্টেমটি 100 করে 200 ওয়াট এবং এটি হাইপার, মানে হাইপার বেস প্রডিউস করে এবং এটি ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স টুইটার। এর বেস ম্যানেজমেন্ট খুবই খুবই সুন্দর। ব্ল্যাক এডিশনের এই প্রোডাক্টটির দাম পড়বে 5000 টাকা জোড়া। তারপরে এখানে দেখতে পারেন panasonic এর একটি প্রোডাক্ট, এক জোড়া স্পিকার। এর ভিতরে ইউজ করা হয়েছে 7 ইঞ্চি একটি সাবউফার, 7 ইঞ্চি একটি সাবউফার, সামনে মিড এবং একটি অ্যাডভান্স টুইটার এবং ইউজ করা হয়েছে একটি ডোম টুইটার। সিস্টেমটি খুবই খুবই পাওয়ারফুল একটি সিস্টেম। এর জোড়া পড়বে 5000 টাকা। সিস্টেমটি খুবই পাওয়ারফুল, এর জোড়া পড়বে 5000 টাকা। এই সিস্টেমটি পার চ্যানেল 220 ওয়াট করে, এর জোড়া পড়বে 5000 টাকা। চলুন তাহলে আমাদের পরবর্তী স্পিকারের দিকে যাই। এখন দেখতে পারেন এলজির আরো এক জিরো স্পিকার। এতে ব্যবহার করা হয়েছে একটি বিল্টিং সাবউফার, স্পিকারের ভিতরে বিল্টিং সাবউফার। এর বেস কোয়ালিটি খুবই খুবই ভালো। আর এতে ব্যবহার করা হয়েছে একটি 4 ইঞ্চি মিড এবং একটি টুইটার। এই সিস্টেমটি খুবই খুবই পাওয়ারফুল। যারা খুব হাইব্রিড বেস চান তাদের জন্য আমি মনে করি এটি একটি আদর্শ বেস এবং ট্রিবল খুবই ভালো। এই সিস্টেমটি পার চ্যানেল 140 ওয়াট করে এবং এর দাম পড়বে 6000 টাকা। এর দাম পড়বে 6000 টাকা। আমাদের পরবর্তী স্পিকার হলো Sony MAC VX700। VX700 মডেলের এই সিস্টেমটি পার চ্যানেল 180 ওয়াট করে স্পিকারগুলি এবং 7 ইঞ্চি অনেক বড় স্পিকার। এটা 4 ওয়ে স্পিকার সিস্টেম। এতে ব্যবহার করা হয়েছে একটি অ্যাডভান্স ডোম টুইটার এবং 3টি কমন টুইটার, যার কারণে এর পাওয়ারফুল অনেক অনেক পাওয়ারফুল। এটা জোড়া রাখা যাবে 8000 টাকা। এটা জোড়া পড়বে একদম 8000 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তারপরে দেখতে পারেন আইওয়া ব্র্যান্ডের খুবই পাওয়ারফুল একটি সিস্টেম। এতে ব্যবহার করা হয়েছে 8 ইঞ্চি একটি বিল্টিং সাবউফার এবং একটি টুইটার, একটি ডোম, একটি 4 ইঞ্চি মিড। এটা অনেক অনেক পাওয়ারফুল। যারা খুব বেশি পাওয়ারফুল বেস চান এবং খুব ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড চান তারা দেখতে পারেন আইওয়ার এই প্রোডাক্টটি। প্রোডাক্টটি অনেক বেশি ভারী এবং লার্জ, অনেক বড়। এই প্রোডাক্টটির দাম পড়বে 8000 টাকা জোড়া। এই প্রোডাক্টটির দাম পড়বে 8000 টাকা জোড়া। যারা একটু বড় সড়ো এবং হাইব্রিড স্পিকার চান তাদের জন্য আছে Sony MHC GN88Dর এক জোড়া স্পিকার আছে, দেখতে পারেন। এই স্পিকারগুলি খুবই পাওয়ারফুল, 180 ওয়াট লো এবং 235 ওয়াট ম্যাক্স। এটা 4 ওয়ে স্পিকার সিস্টেম। এই স্পিকারটি জোড়া পড়বে মাত্র 8000 টাকা। এই স্পিকারগুলি জোড়া পড়বে মাত্র 8000 টাকা। এরপরে দেখতে পারেন এইটা DP900-এর এক জোড়া স্পিকার, অনেক powerful speaker, dual speaker system. এখানে একটা বেজ এবং একটা বেজ ভোকালের কাজ করে এবং একটি অ্যাডভান্স টুইটার ইউজ করা হয়েছে। এটা জোড়া পড়বে 8000 টাকা। এই স্পিকারটা জোড়া পড়বে 8000 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে GZR 888D আরো এক জোড়া স্পিকার আছে, এটা জোড়া পড়বে 8000 টাকা। এটা পার চ্যানেল 180 ওয়াট করে এবং এটা পার চ্যানেল 160 ওয়াট করে। যাই হোক, 160 ওয়াট বলে এটা ওইটার থেকে কম পাওয়ারফুল না, বরঞ্চ আমি বলবো ওইটার থেকে এটা বেশি পাওয়ারফুল হবে। আচ্ছা, এর পরবর্তীতে দেখতে পারেন GN77Dর VX77, VX77-এর এক জোড়া স্পিকার আছে, অনেক পাওয়ারফুল ডুয়েল হাইব্রিড স্পিকার। এগুলি 200 ওয়াট করে পার চ্যানেল। এই স্পিকারগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম পড়বে মাত্র 8000 টাকা জোড়া। এই স্পিকারগুলোর দাম পড়বে মাত্র 8000 টাকা জোড়া। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যদি থাকে দেওয়ার চেষ্টা করব। আমাকে অনেকেই বলেন শাহিন ভাই অ্যাক্টিভ সাবউফার আপনার লাগবে কিনা। জি, অ্যাক্টিভ সাবউফার আমাদের লাগবে। যদি অ্যাক্টিভ সাবউফার আপনাদের লাগে ইনশাল্লাহ আমার কাছে আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাক্টিভ সাব আছে ক্লিসপি কোম্পানির। এরপরে একটি sony মডিফাই করা অ্যাক্টিভ সাব আছে, এখানে আরো একটি অ্যাক্টিভ সাব আছে। যাদের অ্যাক্টিভ সাবগুলি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এগুলি দাম আমি বলে দিব। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এবং এছাড়াও আরো বেশ কিছু প্রোডাক্ট আছে। এখন আমাদের এখানে দেখতে পাচ্ছেন আরো একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির মডেল হলো Sony MHC GNV 99D। এটি একটি হাইব্রিড 8 ইঞ্চি স্পিকার, আর এই স্পিকারটি 180 ওয়াট পার চ্যানেল, 235 ওয়াট ম্যাক্স। খুবই হাইব্রিড লোডেড স্পিকার। এতে ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স টুইটার। এটার জোড়া রাখা যাবে 10,000 টাকা। সিস্টেমটি একবারে সুপার ফ্রেশ, যাদের লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ থাকলে দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আরো একটি প্রোডাক্ট আছে Sony MHC VX3, Sony MHC VX3। এই প্রোডাক্টটি জোড়া পড়বে 5000 টাকা। এই স্পিকারটা জোড়া পড়বে 5000 টাকা। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে Sony MHC VX555, VX555-এর এক জোড়া স্পিকার, VX555, 777, এইগুলি স্পিকার একই রকম হয়। এখানে এক জোড়া ফ্রন্ট স্পিকার আছে সুপার ফ্রেশ কন্ডিশনে। এর স্পিকারগুলি জোড়া রাখা যাবে 8000 টাকা। এই স্পিকারগুলি জোড়া রাখা যাবে 8000 টাকা। এইগুলি 140 ওয়াট করে পার চ্যানেল, 140 ওয়াট করে পার চ্যানেল। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু স্পিকার আছে। panasonic ব্র্যান্ডের এখানে এক জোড়া স্পিকার আছে, দেখতে পারেন। এই স্পিকারগুলি জোড়া রাখা যাবে 5000 টাকা। এই স্পিকারগুলি জোড়া রাখা যাবে 5000 টাকা।
এরপরে এখানে আরও একটি প্রোডাক্ট দেখতে পারেন, Sony MHC GZX 88D, Sony MHC GZX 88D। এই প্রোডাক্টটি একটি ব্ল্যাক এডিশনের প্রোডাক্ট, 24,200 ওয়াট PMPO এবং 2200 ওয়াট RMS, 24,200 watt PMPO এবং 2200 ওয়াট RMS। খুবই মারাত্মক লেভেলের একটি সিস্টেম। সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে দুইটি 12 ইঞ্চি সাবউফার এবং ফ্রন্ট পার চ্যানেল দুইটা করে স্পিকার ব্যবহার করা হয়েছে এবং একটি স্পিকার এখানে 8 ইঞ্চি, অনেক বড় একটি সিস্টেম। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম বলে দিব। যাদের লাগবে যোগাযোগ করবেন, দাম বলে দিব। এই সিস্টেমগুলি ডলবি ডিজিটাল এবং DTS support করে। আর যারা খুব বেশি বেজ লাভার, আমি বলবো তারা এই সিস্টেমগুলির দিকে যেতে পারেন এবং ডেকোরেশনের জন্য এই সিস্টেমগুলি খুবই আদর্শ একটি সিস্টেম। সিস্টেমটি কতটা বড় এটা আসলে আপনাকে ভাষায় বুঝাতে পারবো না আপনাদের। তারপরে যাদের লাগবে বাস্তবে আসবেন, ইনশাল্লাহ দেখিয়ে দেবো। সিস্টেমটার all side running, DVD, pen drive প্রত্যেকটা জিনিস রানিং, ব্লুটুথ সব রানিং। এতে ইউজ করা হয়েছে এক্সট্রা বেস বাজুকা সিস্টেম, যার কারণে এর বেস লেভেলটা খুবই খুবই ভিন্ন। আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম এবং আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমাকে অনেকেই বলেছেন শাহিন ভাই কম্প্যারিজন ভিডিও চাই, ইনশাল্লাহ কোন কোন প্রোডাক্টের কম্প্যারিজন ভিডিও চান আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সেই প্রত্যেকটা প্রোডাক্টের কম্প্যারিজন ভিডিও করব ইনশাল্লাহ। আমি বলেছিলাম কম্প্যারিজন ভিডিওগুলি শুধু আপনাদের জন্য করি, যাদের যেটা নিয়ে কম্প্যারিজন লাগবে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি সেটা নিয়ে কম্প্যারিজন করব। চলুন তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত সমাপ্ত করি। আমাদের পরবর্তী লট খুবই শীঘ্র ঢুকবে এবং খুবই শীঘ্র প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ভিডিও পাবেন, সাউন্ড কোয়ালিটি পাবেন এবং আমাদের নতুন লটেরও ভিডিও পাবেন। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সঠিকভাবে ব্যবসা করার তৌফিক দান করে এবং আপনাদেরকে যেন পর্যায়ক্রমে প্রতিবারই নতুন নতুন প্রোডাক্ট দিতে পারি। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। Friendz Funia সঙ্গে হও এখনই, বাজবে সুরে হৃদয় সখানি। তোমাদের জন্যই আজ এত দূর।